বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মরিচ চাষি ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আমার এই মরিচ ক্ষেতের প্রথম স্প্রে হিসেবে আজকে আমি কি কি কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করব সেটাই এখন আমি আপনাদের দেখাবো এবং আলোচনা করব। দেখুন বন্ধুরা, কনফিডর, এটা বায়ার কোম্পানির খুবই ভালো মানের একটি কীটনাশক, যার উপাদান আছে বন্ধুরা ইমিডাক্লোরোপিড সত্তর পার্সেন্ট, যার প্রতি কেজিতে আছে সাতশো গ্রাম ইমিডাক্লোরোপিড। এই কনফিডর হচ্ছে বন্ধুরা প্রবাহমান গুণসম্পন্ন খুবই ভালো মানের একটি কীটনাশক। এটার দামের কথা যদি আমি বলি বন্ধুরা, দেখছেন দুই গ্রামের এই ফাতা, দুই গ্রামের এই ফাতার মূল্য হচ্ছে বন্ধুরা বডিতে মূল্য দেওয়া আছে পঁয়তাল্লিশ টাকা। এটা আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরেই ক্রয় করতে পারবেন। এবং বন্ধুরা এর সঙ্গে আমি ব্যবহার করব, দেখুন বন্ধুরা টোপাজ, এটা ইন্তেফা কোম্পানির খুবই ভালো মানের একটি সিলেটের জিঙ্ক, যার কাজ হচ্ছে বন্ধুরা এই মরিচ গাছের চারা স্থানান্তর করার কারণে যে একটা ধকল যায়, মরিচ গাছের চারা হলুদ হয়ে যায়, এই হলুদ ভাব দূর করে এবং জিঙ্কের অভাব পূরণ করে এই সিলেটের জিঙ্ক। এবং বন্ধুরা এর সঙ্গে আমি ব্যবহার করব, দেখুন বন্ধুরা সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, এটা খুবই ভালো মানের একটি মাকড়নাশক, যার উপাদান আছে বন্ধুরা অ্যাবামেকটিন। এটা হচ্ছে মরিচ গাছের মাকড় দমন করার জন্য অত্যন্ত খুবই ভালো মানের একটি কীটনাশক। এটার দামের কথা যদি আমি বলি বন্ধুরা, দেখুন বডিতে মূল্য দেওয়া আছে একশো নব্বই টাকা। এটা আপনারা একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। এই ভার্টিমেকের ব্যবহারের নিয়ম হচ্ছে বন্ধুরা প্রতি ষোলো লিটার পানিতে বিশ এম এল, প্রতি ষোলো লিটার পানিতে ব্যবহার করবেন বিশ এম এল করে এই ভার্টিমেক। এবং বন্ধুরা এর সঙ্গে আমি আরেকটি ব্যবহার করব, দেখুন ম্যানসার পঁচাত্তর ডাব্লিউপি, যার উপাদান আছে বন্ধুরা কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট এবং ম্যানকোজেব আছে তেষট্টি পার্সেন্ট। এটা খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক। তো বন্ধুরা আমার এই মরিচ খেতে আজকে আমি এই কয়টা কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করব। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু উপকার আসে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।